দ্রোণ মুখোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন। দ্রোণ, ইটিভি ভারতে স্বাগত।
অনেক ধন্যবাদ, আমার খুব ভালো লাগছে তোমরা আমার বাড়িতে এসেছো আজকে। Thank you so much.
On স্ক্রিনে নেই, মানে অন স্ক্রিনের বাড়িতে নেই, অফ স্ক্রিনের বাড়িতে, আসল বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ, একদম
গোপালের বিয়ে হয়ে গেছে, কেমন লাগছে বিয়ে হওয়ার পর বলো?
আমি I have lost count, কতগুলো বিয়ে হয়ে গেছে আমি জানি না।
হ্যাঁ, এটাই প্রশ্ন ছিল।
হ্যাঁ, যেখানে যে প্রজেক্টেই আমি যাই, সে ছবি হোক আর সিরিয়াল হোক, সেখানে আমার একটা না একটা বিয়ে হয় আর কি। তো এবারেও সেটা হচ্ছে। তবে এবারে একটা একদম অন্য রকমের একটা চরিত্র, মানে প্রত্যেকবারই চরিত্রগুলো আলাদা আলাদাই হয়, সেটা নয়, কিন্তু এখানে এতটা বেশি আলাদা চরিত্রটা, আমাদের রেগুলার আমরা চারপাশে যেরকম চরিত্র দেখি সেই চরিত্র থেকে এই গোপাল এতটা বেশি আলাদা, সেটা একটা বাড়তি চ্যালেঞ্জ এবং অভিনেতা হিসেবে সেটা আমার কাছে একটা প্রাপ্তি আর কি।
হুম হুম
মানে এই ধরনের চ্যালেঞ্জের মানে মুখোমুখি দাঁড় করানোটা তো আজ খুব একটা সুযোগ হয় না, সেটা একটা বেশ ইন্টারেস্টিং লাগছে।
হুম হুম লিড থেকে একটা পার্শ্ব চরিত্রে আসা, তখনই যে জার্কটা হয়, সেটা সেক্ষেত্রে কিরকম দর্শকের প্রতিক্রিয়া পাচ্ছ?
আমি প্রথমে বলি যে আমি প্রথমত একজন অভিনেতা, এক নম্বর।
হুম
আমি ছোটবেলা থেকে যে স্কুলিংয়ে আমি বড় হয়েছি, যেভাবে আমি অভিনয়টাকে বুঝতে শিখেছি ছোট থেকে বা এখনও যে চর্চার মধ্যে রয়েছি, সেখানে আমার কাছে আমার অভিনয় চরিত্রটা আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট।
হুম
এবার তুমি যে প্রশ্নটা করছো সেটা আমি জানতাম এই ধরনের প্রশ্ন আসবে। প্রথম কথা এটা বলে রাখি যে গোপাল, আমি যতটা জানি বা শুনেছি, এই গল্পে কিন্তু একটা অন্যতম প্রধান চরিত্র। হুম, প্যারালালি একটা গোপালের মানে একটা বড় ট্র্যাক যাওয়ার কথা আছে, সেরকম আমি জানি। এবারে এই যে আমাদের এখনো তথাকথিত একটা নোশন আছে না যে লিড এ এবং এরকম অনেক উদাহরণ আছে, মানে সারা পৃথিবীতে এরকম অনেক সিনেমা বলো, অনেক সিরিজ, এরকম প্রচুর উদাহরণ আছে যেখানে কিন্তু পাশাপাশি প্যারালালি এরকম অনেক চরিত্র থাকে যেটা কোনো অংশেই যেটাকে আমরা যদি মেন লিড বলে ধরি সেটার তুলনায় কোনো অংশে কম।
হুম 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 কম না।
হ্যাঁ, এটা ঠিক, তুমি যে প্রশ্নটা করছো সেটা আমার নিজের ক্ষেত্রেও মনে হয়েছিল। এই যখন আমাকে এই প্রস্তাবটা দেওয়া হয় চ্যানেলের নিজের পক্ষ থেকে, চ্যানেল এটা মানে ইনহাউস প্রজেক্ট, ওরা আমাকে ডেকে যখন এটা বলেন, পাশাপাশি ওনারা আমাকে এটা বলেছিলেন যে মানে তুমি কার কাছে কই এর আগে করেছো, যে চরিত্রটা তোমাকে আমরা দেখেছি পরাগ, সেটা মানুষের কাছে বিপুলভাবে মানে অ্যাকসেপ্টেড হয়েছে এবং তাতে প্রচুর শেডস তুমি করেছো।
হুম।
এখানে গোপাল যেটা তুমি করবে সেটা কিন্তু না একদম অন্য মেরুর একটা চরিত্র।
হুম।
এবং আমাদের মনে হচ্ছে কোনো জায়গা থেকে ওনাদের হয়তো মনে হয়েছিল যে এটা আমার উপরে ভরসা করা যেতে পারে, কেন মনে হয়েছে আমি জানি না, ওনাদের এই ভরসাটার একটা মূল্য আমার মনে হয়েছে আমার দেওয়া উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর আমি যাদের সঙ্গে কাজ করব তাদের প্রতি একটা আস্থা বোধহয় আমার রাখা দরকার, কারণ এমন কোনোভাবেই তারা আমাকে আশা করছি মিসইউজ করবেন না। মানে একজন অভিনেতাকে মিসইউজ করার একটা ট্রেন্ড থাকে, কিন্তু আমার মনে হয় না, যেহেতু আমি ওদের প্রতি আস্থাশীল, আমার ধারণা গোপালের অনেক কিছু আগামী দিনে থাকবে।
হ্যাঁ। তো ওয়েবের কোনো কথা আছে দ্রোণ এর, মানে এর মধ্যে দ্রোণের?
সব থেকে যেটা মানে মূল কথা সেটা হচ্ছে যে ডেটস, এটা একটা খুব বড় সিরিয়ালে, হ্যাঁ মেগা সিরিয়ালে এটা একটা বিশাল বড় ইস্যু, সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে ডেটস।
মেগা সিরিয়ালে একদম।
এবারে এক্ষেত্রে আমাকে প্রথমেই বলা হয়েছে যে গোপাল কিন্তু মানে অনেকটা জুড়ে আছে, ফলে আমি এখনই কোনো প্রজেক্ট নেওয়ার আগে বা কথা বলার আগে ওদের সঙ্গে আমাকে, যেহেতু এটা আমি একটা প্রায়ার কমিটমেন্ট আমার, সেক্ষেত্রে ওদেরকে না জানিয়ে আমি ফট করে কিছু করতে পারছি না। দেখা যাক, আপাতত এটাতে কনসেন্ট্রেট করছি, আগামী দিনে কী হবে জানি না।
ভালো ফলোয়ার্স না থাকলে বেছে নেওয়া হয় না, এটা কিন্তু টের পাওয়া যায়, এটা কিন্তু সত্যি কথা। কেউ যদি স্বীকার করে কি অস্বীকার করে, তো তুমি এটাকে কিভাবে দেখো, কিভাবে ব্যাখ্যা দেবে?
আমি না, আমি এইসব ক্ষেত্রে একটু মানে যদি বলতে হয় আমি একটু ওল্ড ফ্যাশন, মানে এই এই যেটা ট্রেন্ড সেক্ষেত্রে আমি হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ ডেফিনেটলি, ছবি টবি দেওয়া হয়, আপলোড করি, এসব করি ঠিকই, কিন্তু আমি না এ যখন কোনো কাজে আমি ঢুকি, যে কোনো কাজই হোক না কেন, যখন আমি কোনো কাজ নিই, আমার এক এক এবং একমাত্র ফোকাসটা থাকে ওই চরিত্রটা।
হুম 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 হুম
বাকি আমারকে নিয়ে কি লেখা হচ্ছে, কারা লিখছেন, তাদের প্রত্যেককে আমি মানে তারা আছেন ডেফিনেটলি আমাদের পাশে, সেই জন্যে আমরা এগোতে পারি একসঙ্গে।
হুম হুম হুম
কিন্তু আমি যদি ওইটাতে বেশি ফোকাস করি, ওটায় কনসেন্ট্রেট করি, আমার কাজের অসুবিধে হতে পারে।
হুম হুম
তাহলে আমি কখনোই সেটা নিয়ে ভাবিনি। আমি কার কাছে কইয়ের ক্ষেত্রে দেখেছি যে কাজটা যখন শুরু হয়েছে, প্রথম একটা দুটো মানে হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পর থেকে পরাগকে নিয়ে এত লেখা শুরু হলো, আমি নিজে অবাক হয়ে গেছি ওটা দেখে যে প্রথম দিকটা তো আমার ভীষণ নেগেটিভ একটা ইয়ে ছিল, চরিত্রটা ভীষণ নেগেটিভ ছিল, প্রচুর মানুষ রাগারাগি করছেন, প্রচুর মানে রাগের একদম বহিঃপ্রকাশ ঘটছে সোশ্যাল মিডিয়াতে, প্রচুর ট্রোলস হচ্ছে, আমাদের সেসব ফুলশয্যা সিন টিন ইত্যাদি সেসব নিয়ে হিউজ ট্রলস হয়েছে, অনেক কিছু হয়েছে।
হুম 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 হ্যাঁ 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 রীতা দিকে ঘিরে, হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তারপরে মানালির ওপরে মানে আমি মানে শিমুলের ওপরে প্রচুর টর্চার হচ্ছে, কেন আপনি এগুলো করছেন, এগুলো কি মেসেজ যাচ্ছে সমাজে, এসব অনেক কিছু হয়েছে। এবার আমি একটা জিনিস বুঝতে পেরেছি নবনীতা, যে মানুষ না সোশ্যাল মিডিয়াতে তখনই ট্রোল করেন বা তখনই কথাগুলো লেখেন যখন তারা ওই প্রজেক্টটার সঙ্গে একেবারে ঘনিষ্ঠভাবে ইনভলভড হয়ে যান, তখনই সেই রাগটা তাদের আসে।
এক্স্যাক্টলি।
বা পরবর্তীকালে আমি যখন ভালো হয়েছি তখন সেই একইভাবে তারা কিন্তু আমার সে ভালোবাসার প্রচুর কথা যে আপনার দেখে খারাপ লাগছে, কষ্ট হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এবং অভিনয় নিয়ে সব তারা লিখেছেন, তাদের অনেকেরই ভালো লেগেছে ইত্যাদি।
হুম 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 হুম
তো আমি বলছি যে মানে আমি একইভাবে সমানভাবে সবটা নিই, আমি কখনোই সেটা নিয়ে যে কোনো খারাপ কমেন্টস হলো বলে মুষড়ে পড়লাম, ভালো কমেন্টস হলো বলে একেবারে ছিটকে গেলাম, এটা হয় না।
হুম
এটা পার্ট অফ it. আমরা যখনই কাজ করব, সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তারা ডেফিনেটলি আমাদেরকে ভালোবাসেন বলেই তারা মানে ট্রলস বলো বা কমেন্টস বলো যাই বলো না কেন, তারা আমাদের পাশে থাকতে চান, এটাই তো মেসেজ।
হুম হুম। ঠিক ঠিক। লক্ষ্য করেন সেই কারণেই।
একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফলে এক্ষেত্রেও আমি ওটা নিয়ে ভাবছি না, আমি শুধুমাত্র আমার কাজটা, আমার চরিত্রটা নিয়ে কনসেন্ট্রেট করছি।
হুম।
আগামী দিনে যদি দর্শকের সেই চরিত্র ভালো লাগে, দর্শক যদি অ্যাকসেপ্ট করেন, তাহলে ডেফিনেটলি তারা তাদের মতামত জানাবেন।
আর যদি বলিউড থেকে মেগা সিরিয়ালে ডাক পাওয়া যায় তখন কি ভাবছো বলো?
ওরে বাবা, এত দূরের কথা এখনো কিছু ভাবিনি।
<laughs> না যদি হয়, কেননা দেখা যাচ্ছে তো।
তবে হ্যাঁ, মানে এটা ঠিকই যে এখন আস্তে আস্তে অনেকটা কাছাকাছি চলে আসছে সমস্ত ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, ফলে ওটা আগে যেটাকে একেবারে অবিশ্বাস্য মনে হতো সেটা এখন একেবারেই খুব মানে বিশ্বাস্য হয়ে উঠেছে।
হুম হুম হুম।
আমি সবসময়ই বলবো, আমি একজন মানে অভিনেতা হিসেবে আমি মানে বিভিন্ন রকম অ্যাভিনিউজ এক্সপ্লোর করতে চাইবো। তো আমার কাছে যদি ভবিষ্যতে এরকম কোনো অফার আসে, ডেফিনেটলি আমি চাইবো মানে সেই জায়গাতে আমার নিজের কাজটা করতে। হ্যাঁ, আমরা তো অনেকক্ষণ এখানে আড্ডা মারলাম নবনীতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবারে আমরা একটা কাজ করতে পারি, আমরা ওই আমাদের ব্যালকনিতে গিয়ে একটু আড্ডাটা মারতে পারি। ওখানে তুমি ভিউটাও একটু পাবে।
হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ, আমার বাড়িটা একটু তোমার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো, এসো এসো এসো।
ঠিক আছে চলো, আমার ক্যামেরা পার্সন তাদেরকে যাচ্ছি।
হ্যাঁ, এসো।
চলুন আপনারাও চলুন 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 আমাদের সঙ্গে।
হ্যাঁ, আমাদের এখানে একটা খুব সুন্দর ব্যালকনি রয়েছে। তো এটাকে আমি সবসময়, হ্যাঁ, আমার বাড়িতে যখনই আড্ডা কেউ দিতে আসে তখন আমরা বেশ সুন্দর এখানটা বসে জমিয়ে আড্ডা হয় আমাদের।
ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছি তো। হুম হুম।
তো তুমি এসেছো, ভালো।
সুন্দর ভিউ কিন্তু, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে আমার।
তো দ্রোণ, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দ্রোণ প্রিয়দর্শী থেকে কেন দ্রোণ হলো?
বলো। হুম হুম। <laughs> এটা না একটা অদ্ভুত ব্যাপার জানো তো। প্রিয়দর্শী, আমার আসল নাম প্রিয়দর্শী, এটা হয়তো এখন অনেকেই জানে না, জানার কথাও নয়। তো তুমি জানো, কারণ তুমি আমার সঙ্গে অনেকদিন আগে থেকে তোমার সঙ্গে আলাপ, এবং তুমি অনেক আগে আমার অনেক ছবির ইন্টারভিউ করেছো।
আমি জানি। হ্যাঁ বলুন।
তো যাই হোক, প্রিয়দর্শী নামটা কিছুই না, মানে আমার আহ একটা সময় মনে হলো যে নামটা না একটু কোথাও উম, জটিল, মানে মানুষের মনে রাখার জন্য একটু শক্ত, এইটা মনে হচ্ছিল।
হুম।
কারণ হয় না, মানে ইউজুয়ালি ধরো এমন অনেক অডিয়েন্স আছেন যাদের একটু জটিল নাম হলে তাদের মনে রাখতে অসুবিধে হতে পারে, এটা আমার মনে হয়েছিল। তো সেইটা মনে হওয়ার থেকে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, নামটাকে কি কোনোভাবে একটু কাটছাট করে ছোট কিছু করা যায়। ভাবতে ভাবতে নিজেই এরকম কয়েকটা নাম ভাবতে ভাবতে নিজেরই মনে হলো যে বা এরম দ্রোণ নামটা ইউজ করলে কেমন হয়। তো বাস সেইভাবেই আমি একটা ছবিতে হঠাৎ তখন গিয়ে বললাম যে এক কাজ করুন, আমার টাইটেলে টাইটেল কার্ডে আমার নামটা তাহলে দ্রোণ করুন। সেই শুরু। মানে আমার এমনি অফিসিয়াল সব ডকুমেন্টস এখনো প্রিয়দর্শী, সব প্রিয়দর্শী আছে।
হ্যাঁ, সব। বেশ, মেয়ে কি বলে বাবাকে যখন টিভিতে দেখে, সিনেমার পর্দায় দেখে, মেয়ে কি বলে? একদম ছোট্ট।
মেয়ে আমার একদম খুব মানে ডেডিকেটেডলি দেখে আমার <laughs> সিরিয়ালগুলো। তো রিসেন্টলি আমি এই ফ্ল্যাটে এসেছি, এখানে এখনই আমাদের মানে টিভি কেনা হয়নি, সবে সবে এসেছি। তো ওই মোবাইলে কখনো সখনো দেখে, যদিও খুব বেশি মোবাইল ওকে দেখতে দেওয়া হয় না। হ্যাঁ, ও যেটা না, ও খুব ভালো ক্রিটিক কিন্তু, বলে বাবাই তুমি এখানটা ওরকম করছো কেন, তুমি ওকে বকলে কেন, আচ্ছা তুমি আগের সিরিয়ালেও ভীষণ এটা হয়েছে।
হুম হুম।
এটা সবে সবে শুরু হয়েছে, এটা এখনো অতটা রেগুলার ট্র্যাক করতে পারে না তো, কিন্তু ও বেশ মানে ক্রিটিক, বেশ ভালো ক্রিটিক আমার।
একদম।
<laughs>
বড় পর্দায় যদি কখনো ভীষণ ভাবে ব্যস্ত হয়ে যাও, তখন যদি ছোট পর্দা থেকেও মানে ডাক আসে, তখন কি করবে?
হুম
ছোট পর্দা কিন্তু মানে খুব বেশি ভাবে যে কোনো নায়ক কিংবা নায়িকাকে অনেক বেশি মানুষের অন্তরে ঢুকিয়ে দেয়।
হুম হুম।
তুমি কিভাবে?
আমি এটা না আমার কেরিয়ার নিজের ইয়ে দিয়ে বলতে পারি যে আমি একটা সময় এরকম হয়েছে, তুমি হয়তো খানিকটা জানবে, সেই সময় আমি ছবি করতাম, পরপর কয়েকটা ছবিতে কাজ করেছি, এমনকি আমি কিছু ছবিতে প্রধান চরিত্রেও কাজ করেছি, লিডও করেছি।
হুম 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 হুম
হয়তো সেই ছবিগুলো সেইভাবে বক্স অফিসে সাফল্য পায়নি, কিন্তু হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু ছবিগুলোতে আমি তখন কাজ করতাম লিড হিসেবে।
হুম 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 তো হতেই পারে। হুম হুম
এবার তারপরে মাঝখানে কিছুটা আমার গ্যাপ হলো, মানে ছবি সেই সময় কোনোভাবে ঠিক ঠিক ছবি পাচ্ছি না, বা যে ধরনের ছবি আমি ভাবছি, যে ধরনের চরিত্র আমি ভাবছি সেই রকম হচ্ছে না। গ্যাপ হতে হতে তখন আমার মনে হলো যে একটা, যেহেতু এটাই আমার ব্রেড অ্যান্ড বাটার, একমাত্র এটাই একমাত্র কাজ আমি যেটা করি, এটা আমার প্রফেশন, ফলে আমার মনে হলো একটা রেগুলার কাজ হওয়াটা খুব প্রয়োজন।
হুম
দেন I decided যে না, এবারে আমাকে বোধহয় টেলিভিশনটা শুরু করতে হবে। সেই সময় আমি আবার টেলিভিশন করতে শুরু করি। কিন্তু তার মানে কখনোই এটা নয় যে আমি মানে আমি ভীষণভাবে সমস্ত মিডিয়ামে কাজ করতে চাই, ভীষণভাবে চাই। আর তুমি যেটা বলছো এটা হলে ওটা নয়, এরকম অনেক উদাহরণ, বড় বড় সিনিয়র অ্যাক্টাররাও আছেন যারা খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করছেন।
হুম হুম।
ফলে আমার মনে হয় না সেটাতে খুব একটা অসুবিধে কিছু হতে পারে।
থিয়েটার করা হয় এ ধরনের?
হ্যাঁ, আমি তো গোড়ার থেকে থিয়েটারেরই মানুষ। আমি তো আমার বাড়িতে, হ্যাঁ এখন আমি থ্যাঙ্কফুলি অনেক বেশি করতে পারি না কাজ, একটাই নাটকে আমি এখন কাজ করছি, সেটা হচ্ছে মানময়ী গার্লস স্কুল, রংরূপে প্রযোজনা, সীমা হ্যাঁ হ্যাঁ সীমা মুখোপাধ্যায়ের পরিচালনায় নাটকটা হয়, সেটাতে আমি প্রধান পুরুষ চরিত্রটা করি।
থিয়েটার, হ্যাঁ, এখন আর করা হয় সেটা বলছি। ভীষণ জনপ্রিয়।
তো থিয়েটার কি ব্যাপারটা, মানে যারা করেছেন তারা বুঝতে পারবেন যে মঞ্চ থেকে বেশি দিন দূরে থাকলে খুব অস্বস্তি হয়, ভীষণ কষ্ট হয়, বারবার মঞ্চে ফিরে যেতে ইচ্ছে করে।
হ্যাঁ, ঠিক।
তো আমি আবার অনেকদিন বাদে নাটকটা করছি, অসম্ভব আনন্দ পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। এবং আমি যাদের সঙ্গে কাজ করছি টেলিভিশনে যারা, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো যে তারা আমাকে সেই সাপোর্টটা করছেন, আমার কাজের জন্য আমাকে ছেড়ে দিচ্ছেন সেই সময়টা শোয়ের জন্য।
সময়টাও দেয়, হ্যাঁ।
ফলে আমি খুব এনজয় করছি, ভীষণ এনজয় করছি।
টেলিভিশন কিংবা সিনেমায় কিন্তু শিশু শিল্পীদের প্রচুর মুখ। মেয়ে যদি কখনো চায় বাবাকে দেখে যে আমি অভিনয় করব, তো তখন দ্রোণের কি ইচ্ছে হবে এই যে মেয়েকেও লাইট ক্যামেরা অ্যাকশনে নিয়ে যেতে?
ব্যাপারটা বলি আমায়, মানে আমি আমার মেয়ে কিন্তু না খুব এইসব ব্যাপারে আমি লক্ষ্য করছি ওর মধ্যে এই জিনিসটা একটু একটু বোধহয় আছে।
আচ্ছা।
হ্যাঁ, ও না বিভিন্ন রকম আমি খেয়াল করি, মানে এই বয়সে যেরকম হয় সব কথা ফুটেছে, এখন প্রচুর সারাদিন কথা বলে চলছে, এবং ও যেটা দেখে সেটা না অদ্ভুতভাবে করে দেখাবার একটা টেন্ডেন্সি আছে।
হুম হুম হুম
মানে কেউ কিভাবে কথা বলেন, কে কিভাবে এক্স্যাক্ট সেরকম ভাবে করে দেখায় ও। মানে যখন আমি বাড়িতে থাকি হয়তো, বাবাই আচ্ছা ওই কাকু এরকম করে বললো না কথাটা তোমায়, বা অদ্ভুত, আমি আমার মাঝে মাঝে দেখে অবাক লাগে।
হুম
আমি ওকে জিজ্ঞেস করি মজার ছলে, হ্যাঁ রে তুই কি করবি, তুই কি অভিনয় করবি বড় হয়ে? ওর মায়ের কিন্তু খুব না, কারণ ও জানে যে এই প্রফেশনটা কতটা অনিশ্চিত, আমাকে দেখেছে।
হুম না, ঠিক,
ফলে ও বলে না ঠিক আছে বড় হোক আগে পড়াশোনা। এটা অবভিয়াসলি আমারও সেটা ইচ্ছে, একটা কিছু মানে ভালো কোনো একটা প্রফেশন করে, মানে স্টেডি একটা প্রফেশন করে তারপরে যখন ওর যদি মনে হয় যে এটা পাশাপাশি করবে, এই you never know, কেউ জানে না, it's too early.
ডেফিনেটলি রাইট,
পরবর্তীকালে ও যদি এটাকে প্রফেশন করে, আমি কে বলার, সেটা তো ও ডিসাইড করবে।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, it's too early, তবু আমি জিজ্ঞেস করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সেই আর কি। তবে হলে মানে আমার দিক থেকে আমি মজাই লাগবে, আমার ভালোই লাগবে।
দেখা যাক। একদম। খুব ভালো লাগলো আড্ডা দিয়ে আজকে, দারুণ একটা ঘরোয়া আড্ডা হলো। আমি সেটে যাইনি, চলে এসেছিলাম একেবারে দ্রোণের বাড়িতে।
একদম একদম।
Thank you so much. দর্শককে সবশেষে কি বলবো?
দর্শককে একটাই কথা বলবো, যেটা সব ইন্টারভিউতেই বলি, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছেন আমাদের অক্সিজেন, আপনারা না থাকলে কিন্তু আমাদের কিচ্ছু নেই। ফলে এই যে নতুন প্রজেক্ট আমাদের শুরু হয়েছে Parineeta জি বাংলাতে আটটাতে, এই প্রজেক্টটা আমরা অনেক, প্রত্যেকটা প্রজেক্ট যেরকম মন থেকে খেটে সারাদিন পরিশ্রম করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। এক্ষেত্রেও তাই হচ্ছে। আপনারা কিন্তু আমাদের পাশে থাকুন, যেমন আগে থেকেছেন এবারেও থাকুন। আমি গোপাল হয়ে আসছি আপনাদের কাছে, আশা করি আপনাদের প্রজেক্টটা ভালো লাগবে। দেখতে থাকুন Parineeta জি বাংলাতে রোজ আটটার সময়।
Thank you so much, ভীষণ ভালো থেকো, বেস্ট উইশেস.
একদম তোমাদের সবাইকে, আমার ইটিভি ভারতের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ। তোমরাও খুব ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো।
Thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।